কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্বাধীনতা একাত্তর তাড়াইল নিয়ে বিতর্ক এবং সমালোচনার সৃষ্টি হয়েছে, কারণ এতে তিনজন মুক্তিযোদ্ধার মধ্যে নারী প্রতিকৃতি বদলে গেছে পুরুষের চেহারায়। ভাস্কর্য কারিগর শিল্পী সুসেন আশ্চর্য এ প্রসঙ্গে বলেন, পুরো ভাস্কর্যটি নতুন করে আবার কাজ করতে হয়েছে। আপত্তি হলো নারী থাকতে পারবে না। আমি অনেক চেষ্টা করেছি যে এভাবেই রাখি, শত কথা শুনেও আমি রাখার চেষ্টা করি। আমি প্রায় ছয় মাস কাজটা ঝুলিয়ে রেখেছি, অপেক্ষা করেছি যে তাদের ভাবনার কোনো পরিবর্তন হয় কিনা, কিন্তু সে আশার গুড়ে বালি, তাদের ভাবনা নড়চড় হয়নি। ভাস্কর্যের নারী তাকে বদলাতে হয়েছে পুরুষের চেহারায়, কিন্তু এই পরিবর্তনে শাড়ি পরিহিতা নারীকে পরিবর্তন করতে গিয়ে লুঙ্গি পরানো পুরুষ বানানো হয়েছে। ভাস্কর্যটি কাছ থেকে দেখেই বোঝা যায় চেহারার পরিবর্তন করার কারণে শিল্পকর্মটির মাধুর্য নষ্ট হয়েছে। স্থানীয়দের কেউ কেউ বলেছেন এখন এটি না হয়েছে পুরুষ, না হয়েছে মহিলা। আরেকজন বলেন, এর মাধ্যমে মুক্তিযুদ্ধের নারীর অবদানকে খাটো করা হয়েছে, পাশাপাশি নারীদেরকে অপমানও করা হয়েছে। তাড়াইলে উপজেলা পরিষদের কাছে এই ভাস্কর্যের দুইশো গজের মধ্যে একটি পুরনো মাদ্রাসা ও দুটি মসজিদ আছে। মাদ্রাসা ও মসজিদ থেকে ভাস্কর্যটি দেখা যায় বিধায় পুরো ভাস্কর্যটি নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের এক ধরনের আপত্তি ছিল। দারুল হুদা কাসেমুল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা ফাইজুদ্দিন বলেন, আমাদের একটু বাজে আর কি, ধর্মীয় দৃষ্টিতে একটু বাজে আর কি। নারীর স্থলে পুরুষ করা হলে এখন কি মত জানতে চাইলে ফৈজুদ্দিন বলেন, তারা চেয়েছিল পুরো ভাস্কর্যটিতেই মানুষের পরিবর্তে মুক্তিযুদ্ধ বিষয়ে বিমূর্ত কিছু দিয়ে এটি উপস্থাপন করা যায় কিনা। দর্শক, এমন ভাস্কর্য নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।